ভাই এই চুলায় নাকি পানি পড়লেও কিছু হয় না? আয় ভাই কিসে
ভাই এই যে চুলা নিয়ে আইছি কি জানেন, এটা হলো ফায়ার প্রুফ এবং হিট প্রুফ, যেটা নাকি গরিলা গ্লাস বলি আমরা, গরিলা গ্লাস।
হিট প্রুফ, ফায়ার প্রুফ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কখনো ভাঙবে না। এটাতে যদি চুলার উপরে পানি সারাদিনও পড়ে কখনো এটা মানে ভিতরে পানি ঢুকবে না, এটা হলো ওয়াটার প্রুফ।
হ্যাঁ,
এই চুলাটা হলো ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ, ফায়ার প্রুফ এবং গরিলা গ্লাস দিয়ে করা।
ওয়াটার প্রুফ চুলা। আচ্ছা,
এবং আপনার এই জায়গাটাতে, এই যে আমি যেই জায়গাটাতে পানি ঢালতেছি ভাইয়া, এই জায়গাটাই গরম হবে, এই জায়গাগুলো গরম হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন, এই দেখেন আমি কিন্তু পানি চলতেছে, দেখেন শর্ট করছে আমার, এই দেখেন পানি, এই যে পানি, এই যে পানি দেখেন ভাইয়া।
কোনো গরম নাই ভাই। আপনি যে পানি আপনি যে পানি ফালাইলেন, এখন কি এটা রান্না হবে?
ভাই এখন এটাতে রান্নাও হবে, তারপরে আপনার বাসায় যে কোনো পাতিল আছে, লোহা, দস্তা, কড়াই, মানে সিলভার, নন স্টিক, গ্যানাট যা আছে তা দিয়ে আপনি এটাতে পাক করতে পারবেন ভাইয়া, বুঝছেন ভাইয়া?
আচ্ছা ভাই, পানি ফালাইলেন, এখন তো যে বলক করতেছে,
ভাই এই যে পানিটার ব্লক দেখেন কত সুন্দর ব্লক ব্লক আসতেছে, দেখেন ভাই, দেখছেন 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 ব্লক ব্লক দেখছেন?
বলক করতেছে ভাই। হ্যাঁ,
আমি কিন্তু পানি ডাইরেক্ট ঢেলে দিছি, দেখেন এই যে ঠান্ডা পানি।
এখন কি ফাটবে না?
ভাই যদি ফুটতে যেত আপনার লাইভেই তো ফুটতো, এটা তো ফুটবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তো আপনাকে বলতেছি এটা ফায়ার প্রুফ, হিট প্রুফ এবং আপনার মানে ওয়াটার প্রুফ, যেটাকে পানি ঢাইলে চেক করে দিলাম যাতে পানি পড়লে ভাই রান্নাও হবে।
তাহলে হ্যাঁ, এখন কি রান্না হবে?
এই যে আমি আপনাকে দেখাই, আমি এই পানিটা এখানে দেখেন, এই দেখেন পানিটা কত গরম, এই দেখেন গড়িয়ে পানি পানি পড়তেছে ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, ও রে, পুরো একেবারে হিট হয়ে গেছে।
এখন আপনাকে বলি, এই যে এটা একটু মোছা দিয়ে দিলাম হালকা, ঠিক আছে?
ওয়া আচ্ছা আচ্ছা আচ্ছা,
হালকা মোছা দেওয়ার পরে আমি কিন্তু একটা সেটও রাখছি ভাইয়া, বুঝছেন, সেভেন পিস সেট, যেটা নাকি আপনার, আপনাকে বলি আমি একটু সেভেন পিস সেটটা সম্বন্ধে বলি, যে সেভেন পিস সেটটা দিতেছি পানির দামে, বুঝছেন ভাই?
হ্যাঁ, আচ্ছা, আজকে নাকি একেবারে পানির দামে। আচ্ছা
আপনি দেখছেন কি এই পর্যন্ত সেরামিক্সের ইয়া সেভেন পিস দেখছেন হলো কি আপনার নন স্টিকটা দেখছেন, তাই না?
আচ্ছা,
তারপরে দেখছেন হলো কি আপনার গ্রানাইটটা, কিন্তু সিরামিক কোটিং তো দেখেন না এখনো। এটা হলো সিরামিক কোটিং অরিজিনাল, এই যে ভাই অরিজিনাল সিরামিক কোটিং, বুঝছেন ভাই?
সিরামিক কোটিং এর। আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা,
আর এই হলো এই হলো এটা হলো ইন্ডাকশন বুতাম করা, বুতাম করা, বাটন করা।
ইন্ডাকশন বাটন করা।
এই দেখেন মেড ইন জার্মানি, এই দিক একটু স্লো করে দেখেন, মেড ইন জার্মানি একদম লেখা ভাই, খোদাই করা, আমার মুখের কোনো কথা না।
এটা কি জার্মানি?
এবং এই বক্সের গায়েও লেখা আছে ভাই, এই যে জার্মানি, ঠিক আছে, এইচ এন এস
একেবারে জার্মানি লেখাই আছে।
লেখাই আছে।
ওকে ওকে,
আর এটা কিন্তু আপনার এই সিরামিক কুটিং, এরকম একটা ফ্রাই প্যান থাকবে, বুঝছেন ভাইয়া, চব্বিশ সিএম।
আচ্ছা, এরকম একটা ফ্রাই প্যান থাকবে। আচ্ছা, মিল্ক প্যান থাকবে আঠারো সিএম।
এরকম একটা মিল প্যান থাকবে আঠারো সিএম, বুঝছেন ভাইয়া?
আচ্ছা,
এরকম একটা কড়াই থাকবে বাইশ সিএম।
কড়াই থাকবে বাইশ সিএম।
আর এই যে একটা সসপ্যান থাকবে, দেখেন কত বড়, এই সসপ্যানটা হলো গিয়া চব্বিশ সিএম এবং আপনি এক থেকে দেড় কেজি মাংস পাকাতে পারবেন, বুঝছেন ভাই?
ওরে ভাই, এটা তো অনেক গর্ত, মাংস পাকাতে পারবেন। আচ্ছা,
এটা প্রত্যেকটার গায়ে, এখানে দুই নম্বরে কোনো কিছু নেই, প্রত্যেকটার গায়ে খোদাই করা লেখা আছে যে H N S company made in Germany, made in Germany লেখাই আছে এবং ইন্ডাকশন বুতাম করা।
made in Germany লেখাই আছে। আচ্ছা আচ্ছা,
আমি চ্যালেঞ্জ করলাম আজকে এমন প্রাইজে দিব ভাই, ধামাকা সবচেয়ে, যেহেতু কোরবানি ঈদ সামনে, সবাই চায় কোরবানি ঈদ একটা গিফট দিতে।
হুম,
আপনি পাঁচ হাজার টাকা একজনকে গিফট দিবেন, আপনার বোনরে, মারে, ভাইয়েরে, আপনি এরকম একটা সেট দিয়ে দেন। এরকম একটা সেট যদি দিয়ে দেন, আজীবন ভর আপনার স্মরণ রাখবে।
হ্যাঁ
যতবার ইউজ করবে যতবার ইউজ করবে ততবারই বলবে যে এটা আমার ভাই ভাই দিছে।
আচ্ছা,
আজকে আমরা বর্ণ এন্টারপ্রাইজ থেকে আসছি, এমন একটা ধামাকা দিবে। এই দেখেন ক্লিয়ার স্টক, যা আছে সব স্টক, হ্যাঁ ক্লিয়ার স্টক।
ওরে একেবারে স্টক ক্লিয়ারেন্স একটা অফার থাকবে এই কুরবানির ঈদে, কিন্তু আপনারা লুটে পুটে নিতে পারবেন।
এবং এবং ভাই আমার এখান থেকে যেই প্রোডাক্টটাই আজকে কিনবে, আটচল্লিশ ঘন্টার অফারে যেই প্রোডাক্টটাই কিনবে ডেলিভারি খরচ ফ্রি।
আচ্ছা একে
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, অল বাংলাদেশে ডেলিভারি খরচ ফ্রি এবং হোম ডেলিভারি হবে। আপনার বাসায় টকটক করে নাড়া দিয়ে আবার প্রোডাক্টটা দিয়ে আসবে, বুঝছেন ভাইয়া?
আচ্ছা ভাই, এই যে ডেলিভারি চার্জ ফ্রি দিলেন, আপনি তো আমার বলছিলেন যে একটা কিনলে সতেরোটা ফ্রি।
ভাই এই সেটটা যদি কিনে, এই সেটটা কত piece?
হ্যাঁ Seven piece.
Seven piece. এক দুই তিন চার, আর হলো তিনটা ঢাকনা, কত হলো?
হ্যাঁ আচ্ছা
Seven piece. এই সেভেন পিস সেট যদি কেউ আজকে কিনে, সতেরোটা আইটেম গিফট আছে, সতেরোটা গিফট এই সেভেন পিস।
আচ্ছা, ওইটা আমরা দেখাবো, ওইটা দেখাবো।
হ্যাঁ, আর ওটা দেখাবো আপনাকে, রান্না বাড়া করে করে দেখাই আগে ভাইয়া।
তাহলে কি রান্না বাড়া হবে?
হ্যাঁ, রান্না বাড়াটা করে করে দেখাই।
আচ্ছা, আগে আগে একটু রান্না বাড়া করে দেখাই।
আমি এই চুলাটা চুলাটার রাখছি হলো পঁয়ত্রিশশো ওয়ার্ডের ভাই। এই যে পঁয়ত্রিশশো ওয়ার্ডের চুলা, বুঝছেন ভাই?
আচ্ছা,
এটা হলো এই যে অন করলেন, ফাংশন টিপ দিবেন, এবং আপনি এই দেখেন আপনি ঘুরালেই এটা ঘুরবে। এই যে ভাই, এই যে ভাই বত্রিশশো ওয়াট, এটা বটম দেওয়া।
এইটার মধ্যে মানে গ্যাসের চুলা।
আপনার মুরব্বী বাসায় যেটা মুরব্বী মা বাবা আছে না, মুরব্বী মা মা বাবা অনেক সময় দেখা গেছে কি বটমে ইয়াতে টিপতে পারে না, এই যে ইন্ডিয়াকে ইয়াতে টিপতে পারে না, টিপার দরকার নাই, শুধু লাইনটা চালু দিবে, চালু দিয়ে ঘুরাবে।
হুম আচ্ছা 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 ওকে
এই দেখেন বত্রিশ পঁয়ত্রিশশো ওয়াট আছে। এই যে আপনি কমান আঠাইশশো, ছাব্বিশশো, দুই হাজার, আর ষোলোশো, চোদ্দোশো, তারপরে এক হাজার, আটশো, চারশো, দুইশো।
হুম
দুইশো হলো সর্বনিম্ন, যেটা আপনি ভাব দেই।
ওকে, মানে গ্যাস গ্যাসের গ্যাসের চুলার মধ্যে কমানো যাবে, বাড়ানো যাবে।
হ্যাঁ ভাইয়া, গ্যাসের চুলার মতো কমানো বাড়ানো যাবে। এই যে আমি বাড়িয়ে দিলাম, বত্রিশশো ওয়াট দিয়ে দিলাম।
আচ্ছা
এখন আমরা একটা ডিম বাজবো।
ওকে ওকে, একটা ডিম ভেজে দেখাই।
এটা হলো original ceramic coating, original ceramic coating made in Germany.
হুম
আমার মুখের কোনো কথা নাই, এটা লেখা আছে, বুঝছেন ভাই? এবং ইন্ডাকশন বুতাম করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে এমন এক প্রাইজে দিব, challenging price, all Bangladesh guarantee, কেউ আমার চেয়ে কমে কমে দিতে পারবে না।
ওকে,
এই যে ইন্ডাকশন বুতাম, সিরামিক কোটিং অরিজিনাল, ঠিক আছে ভাইয়া?
এখন আপনার চাইতে কমে যে কেউ দিতে পারবে না, এইটা কেন? মানে আপনি কি
ভাই আমি আমি হলাম এই মালগুলো সব সময় স্টক নিয়ে কাজ করি, ঠিক আছে?
ওকে
আমি এখানে টুকিটাকি করে হোলসেল করি, সেই হোলসেল প্রাইজে দিব, এই জন্য আমার থেকে কমে কেউ দিতে পারবে না ভাই।
দিতে পারবে না। ওয়াও,
আজকে আপনার যারা ভিউয়ার্স আছে, ভিউয়ার্সদেরকে বলবো প্রত্যেকে একটা করে কিনে নেন, আজকেই সুযোগ, কোরবানি ঈদের অফার, আজকেই সুযোগ, আটচল্লিশ ঘন্টা আমি এটা দিয়ে দিলাম।
ওকে,
যদি ডিম ডিম বাঁচবো একটা ভাইয়া, বুঝছেন?
তেল দেন,
তেল আছে ভাই, তেল দিয়ে কি করবেন? এটা তো সিরামিক কুটিং, এটার নাম ওই সিরামিক কুটিং।
তেল
এটাতে এটাতে আপনার তেল লাগবে না, কিছু লাগবে না। আপনি যদি বাসায় পাঁচ কেজি তেল মাসে ইউজ করেন, আমার এই সেটটা নিয়ে ইউজ করবেন, মাসে দেড় কেজি থেকে এক কেজির মধ্যে শেষ করতে পারবেন আপনার রান্নাটা, অল্প তেলে রান্না।
মানে অল্প তেলে রান্না হবে।
এবং আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, এটা ডিমটা রান্না করব তেল ছাড়াই বাঁচবো, তেল তেল লাগবে না, তেল ছাড়াই হবে, তেল লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, তেল ছাড়াই হবে ডিম ভাজি। আর বাজারে কিন্তু আমি সর্বোচ্চ দেখছি বাইশশো ওয়াট।
আমার এটা হলো বত্রিশশো ওয়াট এবং পঁয়ত্রিশশো ওয়াট এবং মুখে কিন্তু অনেকে শুনছেন যে আপনার ওই যে ইনভার্টার, ইনভার্টার ভাই ইনভার্টার কিন্তু লেখা দেখছেন, কেউ বাস্তব দেখেন না।
ওরে বাবার বাবা, পঁয়ত্রিশশো ওয়াট। হ্যাঁ,
এই দেখেন ইনভার্টার টেকনোলজি, এটা হলো ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে এটা।
এইটা
আর এই চুলাটা দেখেন, আমি একটু দেখাই, এই যে পিছনে দেখেন ফুল স্টিল বুশ, স্টিল, এখানেও স্টিল, ঠিক আছে।
স্টিল বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার একটা ফ্যান দেওয়া আছে নাকি?
এই যে পানি পড়ছে, পানি দেখছেন নাই, এখানে একটা প্যান দেওয়া আছে, কুলিং প্যান, এটার দিকে দিয়ে ঠান্ডা বাতাস ঢুকবে, এখান দিয়ে গরম বাতাস বের হবে, মানে চুলার ভিতরে যে গরমটা আছে গরমটা বেরিয়ে যাবে।
বের হবে
দেখেন আমি এটা উলট পালট করছি, বন্ধ হয়েছে, চলতেছে, এখনো বত্রিশশো ওয়াটে চলতেছে।
না না না। আচ্ছা,
আমি দিয়ে দিলাম এটা, হ্যাঁ, ডিম ভাজার জন্য।
হুম হুম, আচ্ছা, এক ফোঁটা তেলও নাই,
এখানে কিন্তু এক পুরা তেলও নাই, এক পুরা তেলও নাই। এই যে আমি ভাঙলাম, ভাঙার পরে ডিমটা দিয়ে দিলাম।
কিন্তু এই ডিম কি আর উঠবে?
ভাই ডিমটা যদি না উঠে আজকে তো সেল করবো না, একবারই বলছি ভাই, যদি না উঠে ডিম তাহলে এই ডিম ইয়া সেল করবো না, সেভেন পিস সেট সেল করবো না, যেহেতু এটা সিরামিক কুটিং, লাগবে না, লাগবে না, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি যে এটা লাগবে না।
আচ্ছা, সিরামিক কোটিং এর। আচ্ছা, ওকে, দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
আমি
আজকে কিন্তু একটা কিনলে সতেরোটা ফ্রি আছে।
সতেরোটা ফ্রি, এই সেভেন পিস সেটটা কিনলে সতেরোটা ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এই সতেরোটা সেভেন সাত পিস আর সতেরো পিস কত হয়, কত হয় সাত আর সতেরো কত হয়, উনিশ পিস আজকে ফ্রি।
উনিশ। আচ্ছা,
সতেরো আর সাথে উনিশ না, আরো আরো বেশি হয়, ঠিক আছে, অনেক বেশি, অনেক বেশি ভাই।
অঙ্কে ভুল করে ফেলাইছি ভাই। আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন হয়ে গেছে আপনার এটা খুব মানে একটা মানে এমন একটা জিনিস, বুঝছেন ভাই, একটু গরম হোক দেখেন ভাই, তেল লাগবো না আজকে, তেল লাগবো না, আপনারা মনে করেন আপনার কোনো কিছু লাগবো না, শুধু দিবেন আর হয়ে যাবে অটোমেটিকলি ভাই।
একটু তেল ছাড়া উঠে যাবে। আচ্ছা, তবে তবে আপনার সেভেন পিসের যে কালারটা, কালারটা কিন্তু অনেক দারুণ কালার একটা, মানে একেবারে সুইট কালার।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, তেল আছে কিনা বলেন ভাই।
এই দেখেন, কোনো প্রকার কোনো তেল লাগলো না, উঠে গেল।
এই যে ভাই দেখেন এটা খেলতেছে, এই যে ঠিক আছে ভাই, খেলতেছে।
ওয়াও,
এটাকেই বলি আমরা সিরামিক কুটিং, যেটা নাকি জীবনে উঠবে না, বুঝছেন ভাই।
মানে মানে অল্প তেলেই রান্না হয়ে যাবে।
অল্প তেলে মসপইসা ভাজা কয় না, অল্প তেলে মসপইসা ভাজা, কইয়ের তেল দিয়া কই মাস্টার অয়েল তেল দিয়া, মানে কইয়ের তেল দিয়া কই মাস্টার অয়েল, এটা দিয়ে ইউজ করতে পারবেন সবকিছু ভাই।
হ্যাঁ হ্যাঁ, এইটা দিয়েই করা যাবে। আচ্ছা,
দেখেন কিছু হয় না। এখন মনে করেন আপনার এই চুলা আপনি এখন গরম গরম হয়ে রয়েছে, এখন এখন ডালি দেখেন, দেখছেন দেখছেন কিছু হয়েছে, কিছু হয়েছে, চুলা কি বন্ধ হয়েছে?
হ্যাঁ, বাবার বাবা, আর ভাই সাবধানে। না না না, ও আচ্ছা আচ্ছা, পুরো একেবারে একেবারে বত্রিশ ওয়াটেরই আছে।
বত্রিশশো ওয়াট বত্রিশশো চলতেছে ভাই, বত্রিশশো ওয়াটে বত্রিশশো চল চলতেছে। এবার চুলাটা আমি অফ করে দিলাম ভাই, ঠিক আছে, অফ করে দিলাম, ঠিক আছে ভাই।
আচ্ছা, অনেকেই বলে যে ইলেকট্রিক চুলায় পানি টানি বললে ঝামেলা আছে, দেখেন কিচ্ছু হয় নাই।
না কিছু হয় না তো, এই যে ভাই কিছু কিছু হয়েছে, কিচ্ছু হয় নাই, বুঝছেন ভাইয়া, কিছুই হয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ভাই কারেন্ট বিল কিরকম আসবে?
আপনি এটা তো ইনভার্টার দেওয়া, আপনি আপনি জানেন, যারা কেনাকাটা করে তারাও সবাই জানে যে এই চুলাগুলা ইনভার্টার দেওয়া, ওই চুলাগুলা মাসে আপনার দুইশো থেকে আড়াইশো টাকা বা তিনশো টাকা বিল আসতে হাইস্ট।
হ্যাঁ,
আমার এই চুলাটা আপনি ইউজ করবেন, যদি আড়াইশো থেকে তিনশো টাকার বেশি বিল আসে তাহলে এই বর্ণ এন্টারপ্রাইজ বহন করবে, বুঝছেন ভাই।
কি বলেন ভাই, মাত্র দুইশো টাকা বিল আসলে এই গ্যাসের চুলায় তো অনেক খরচ।
এটা হলো ইনভার্টার ভাই, এটা তো আপনার ইনভার্টার দেওয়া।
আচ্ছা,
আগে তো আপনি যে চুলা ইউজ করছেন ওগুলো ইনভার্টার ছাড়া ছিল, ইনভার্টার ছিল না, এখন তো ইনভার্টার দেওয়া, আপনার ডিভাইসটা দেওয়া আছে, ইনভার্টার ডিভাইসটা এই যে দেওয়াই আছে।
ওকে, একেবারে দেখেন আমরা আমরা কিন্তু শুনছি যে খালি ইনভার্টার, কিন্তু নিজের চোখে কোনদিন দেখি নাই, আর এটার মধ্যে একবার ইনভার্টার টেকনোলজিটা দেওয়াই আছে। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ব্যাপার, তাই তো?
জি ভাই, এটা এটাই ব্যাপার। এবং আপনি এই ডিমটা যে ভাজলাম ভাই, দেখেন এই যে তেল তেলও লাগলো, আমি এটা একটু রাখি, রাইখা দেখাই।
কোনো প্রকার কোনো তেলও লাগলো না। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আপনার দর্শকদেরকে দেখান একটা কিছু আছে কিনা দেখেন।
আবার পরিষ্কার। আচ্ছা আচ্ছা, চমৎকার, দেখেন আবারও পরিষ্কার হয়ে গেল।
এই দেখেন, এই জি একদম পরিষ্কার হয়ে গেছে। কিছু কিছু আছে, এটাকেই বলি আমরা সিরামিক কোটিং, এটাকেই বলি সিরামিক কোটিং।
আচ্ছা ভাই, সামনে তো কুরবানির ঈদ, কুরবানির ঈদে কিন্তু অনেক অনেক মশলা লাগবে।
এবং ভাই ভাই মশলা টশলা অনেক কিছু করতে হয়, বুঝছেন ভাই। এখন আমি একটা পাগলা blender রাখছি ভাই, বুঝছেন, পাগলা blender রাখছি।
আচ্ছা,
এটার ওয়াট হলো ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াট,
এইটার ওয়াট হচ্ছে ষোলোশো ওয়াট। আবার দেখা যায় গায়ে লেখা, এই যে একেবারে গায়ের মধ্যে লেখা।
হুম, গায়ে লেখা ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম।
আচ্ছা,
এটা হলো ডবল বেয়ারিং, বল বেয়ারিং, আর হলো কপার মোটর, একদম লেখা আছে।
কপার মোটর হবে।
আর এটা ভাই এমন এক জিনিস, এটাকে পাগলা blender বলি আমি।
হ্যাঁ,
কেন বলি জানেন?
আচ্ছা, হ্যাঁ,
এটার মাথা নষ্ট হইলে কোনো কিছু রাখে না, একদম চুইরা বাইকটা শেষ, বুঝছেন ভাই।
এটার মধ্যে এখন কি পেঁয়াজ আদা রসুন আদা রসুন হবে
আদা রসুন তো করে আনি নাই, এমন জিনিস আনছি যেটা পাবলিক দেখলে ভয় পায়, blender দেখলে ভয় পায়, ওই জিনিস আনছি।
কি ভাই? এটা আপনি
হ্যাঁ, এই জিনিস যদি blender এ দেখে তাহলে বলে যে বাবা আমি যাই এর দিকা। আর এই blender এর কথা হইলো এই,
এই এটা দেন, এটা দেন, এই ভাই এটা নিয়ে নিয়ে ইয়া মেলে যান, মেলে যান।
না না ভাই, মেলে মেলে লাগবো না, এন ভাঙ্গামু, এদিকে দাও, এটাই তো মেল, এটাই মেল ভাই, এটাই মেল, এটাই মেল।
ধর মিয়া,
মেলের কাজ আজকে করতেছি ভাইয়া, মেলের কাজ করতেছি। এই blender যদি আপনি কিনেন, এই blender ভাই এটা অনেক শক্ত, এটাও আমি জানি, কিন্তু এটা মেলে নিয়ে ভাঙ্গামো কিনলিগা।
আপনি কি এই মিয়া আপনি আপনি জানেন কিরম শক্ত এটা? হ্যাঁ, ঠাস করে ভাই।
আমি ছয় সাত হাজার টাকা দিয়ে blender কিনুম, এই blender যদি না ভাঙে এটা আজকে ফালাইয়া দেবো ভাই, এটা ফালাইয়া দেবো, এটা ফালাইয়া দেবো।
কি কোন ভাই, এগুলা ব্লেড শেষ।
এটা ব্লেড যদি আজকে ভাঙে, এটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে এই জিনিস সেল করুন না। আপনি আপনি লাইভে আছেন না?
লাইভ আছে, লাইভ আছে।
লাইভেই তো আছেন, আমি করে করে দেখাই ভাই। আর এটার কিন্তু আরেকটা বৈশিষ্ট্য আছে ভাই, এটা জাদুকা জাপকি, এই দেখেন স্টিলের বুশ, বুশ হলো স্টিল।
আচ্ছা, হ্যাঁ, কিরা? ওরে ভাই, আগে ছিল প্লাস্টিক।
আপনি হ্যাঁ প্লাস্টিক, আপনি বলছেন যে একটার মধ্যে শুধু, এই দেখেন এটাও, এই যে এটাও স্টিল, ঠিক আছে, বুশ, এবং এই যে এটাও স্টিল বুশ, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, স্টিল বুশ। আচ্ছা, কি বলেন, মানে মোটরের মধ্যে স্টিল।
হ্যাঁ ভাই, এই যে স্টিল বুশ, এই যে স্টিল, মোটরের মধ্যে স্টিল, এবং ডাবল বল বেয়ারিং।
আচ্ছা, ডাবল বোল বিয়ারিং এর, আবার ফ্রিও আছে।
এখানে দেখেন আবার ফ্রিও দিয়ে দিছি, ফ্রিও আছে, নষ্ট করতে পারলে ফ্রি আছে, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথেই থাকবে এই জিনিস, আমি দিয়ে দেবো ফ্রি, বুঝছেন ভাই।
হ্যাঁ,
আর আমি আপনাকে বলি, এটা একটু করে দেখাই তাহলে আপনি বুঝবেন। এটার ওয়াটটা কত জানেন?
কত এখন তো?
ষোলোশো ওয়াট ভাই। এটা গেছে ভাই, এই দেখেন blender টা, এই যে blender টা আপনি দেখেন, এই যে ভাই ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, এই যে বাইশ হাজার R P M, double bearing, ball bearing, তারপরে হইলো কি আপনি কপার কয়েল, এই যেটা কি লেখা আছে কমার্শিয়াল ইউজ, মানে র্যান্ডম ইউজ করেন।
আচ্ছা দেখি। আচ্ছা, এটা হচ্ছে blender, ষোলোশো ওয়াট। হ্যাঁ, কমার্শিয়াল গ্রাইন্ডার। আচ্ছা,
আর এই যে মোটরটা দেখেন ভিতরে দেখা যায়, যেটা নাকি আপনার কপার মোটর বলছি, দেখছেন ভিতরটা দেখা যায় মোটা মোটা।
একেবারে ভেতরেই দেখেন, ওরে বাপ রে বাপ, মোটা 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 তার
এটার কোম্পানির নাম হলো অরপাট, এই যে ভাই অরপাট, অরপাট ওয়াট হলো ষোলোশো।
অরপাত।
এটার মনে মনে করেন জাদু জাদু ভাই, এই যে আমি করতেছি ভাই, এই যে দিয়া দিয়ে দিলাম ভাই, দিলাম।
আচ্ছা দেন,
এই দেখেন ভাই, এখানে কোনো কিছু আছে দেখেন, আছে?
না না, খালি খালি আছে ব্লেড।
এই যে ভাই দেখেন দিয়া দিলাম,
আরে ভাই, এর তো কেমনে কি।
ঠিক আছে ভাই, দিয়া দিলাম, সব দিয়া দিলাম।
আচ্ছা,
ঢাকনাটা কই রাখলাম? ঢাকনাটা এই যে ভাইয়া, হ্যাঁ এই যে ঢাকনাটা, ঠিক আছে ভাই।
এই যে ঢাকনা দেখি। আচ্ছা দর্শক দেখেন কি অবস্থা, মানে স্টিল বুশের blender এই হলুদ নাকি হয়ে যাবে। আচ্ছা, আবার লক করার সিস্টেমও আছে,
এই যে ভাই এটা চাপ দিবেন লক হয়ে যাবে, চাপ দিবেন লক হয়ে যাবে।
লক হয়ে গেল। আচ্ছা,
এখন বিসমিল্লাহির রহমানির রহিম,
দেখেন কি অবস্থা, এবার তুফানের মতো উঠতেছে। বাপ রে বাপ, দেখেন কি অবস্থা, ভেতরে কিন্তু একেবারে ঝড় উঠে গেছে।
জ্বর মানে জ্বরের কারে কয়, আমি বলতাম না পাগলা পাগলা blender, যেটার নাম দিছি আমি পাগলা blender, এটার মাথা নষ্ট হলে সব শেষ, একদম গুড়া গুড়া।
আচ্ছা আচ্ছা, সব গুড়া গুড়া হয়ে যাবে।
আপনি যা দিবেন, ইট দেন, লোহা দেন, পাথর দেন, যা দিবেন গুড়া গুড়া হয়ে যাবে, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, দেখেন
দেখেন ভাই আমি একটু দেখাই, দেখেন ভাই কত সেকেন্ড দিছি, সেকেন্ড তো হয় না, বিশ ত্রিশ সেকেন্ড গেছে।
মোটামুটি মোটামুটি বিশ তিরিশ সেকেন্ড, দেখি কি অবস্থা হয়েছে।
দেখ দেখেন ভাই আছে, দেখছেন?
ও রে, মোটামুটি হয়ে গেছে।
এখন আমি বলি আপনাকে, এটার মধ্যে অনেকে আছে বাড়া করতে চায়, বাড়াটাও একটু করে করে দেখাই, বুঝছেন ভাই?
হ্যাঁ আচ্ছা, আর একটু ঘোরা করেন।
আরেকটু করবো,
হ্যাঁ, কারণ মাত্র তো তিরিশ সেকেন্ড হইলো।
এই যে ভাই তিরিশ সেকেন্ড হয়েছে, আরো তিরিশ সেকেন্ড দিলে তো ভাই ঘুরে ঘুরে হয়ে যাবে।
দেখেন এই যে শব্দেই বোঝা যাচ্ছে, ওয়াও, একেবারে দেখেন এই যে শব্দ কিন্তু আস্তে আস্তে কমতাছে। আবার গিয়ারও দেওয়া যায়,
হুম, এটা পালস দেওয়া যায়, পালস এই যে ধরবেন ধরবেন ছাড়বেন, ধরবেন ছাড়বেন, বুঝছেন ভাইয়া?
পালস দেওয়া যায়। আচ্ছা ওকে, এবার এটা খুলি দেখি।
এবার দেখেন আপনি অবস্থাটা দেখেন, গুড়া গুড়া হয়ে গেছে। তবে অনেকে গায়ে বাটা হলুদের মতো অনেকে বাইটা খাইতে চায়, এই যে দেখেন ভাই গুড়া হয়ে গেছে, একদম গুড়া।
ও রে, দেখেন এই যে কি অবস্থা, এখন কিন্তু একেবারে কোনো দলা নাই, সব গুঁড়া হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে দেখেন একদম একদম গুড়া, একদম গুড়া। এখন আপনি যদি এটাকে মনে করেন যে মানে বাটা হলুদ করবেন, বাটা বাটা হলুদ, তাহলে আমি দিয়ে দিলাম পানি, ঠিক আছে?
ওই ওই যে আমাদের মা বোনেরা যেমন পাটায় বাটে।
হ্যাঁ, পাড়া পাড়ায় বাটা যে দিয়ে দিলাম পাড়া বাটা করার মতো, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
এটাও হবে। দেখেন আমি আপনাকে বলি, এমন এক পাগলা blender দিয়ে কাজ আরম্ভ করছি যেটা বিশ্বাস অবিশ্বাস্য অবিশ্বাস্য, বুঝছেন ভাই?
পানি লাগবে আরো,
পানি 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 লাগবে না ভাই, একটু দেখান না, দেখান দেবো না, অনেক স্পিড, অনেক স্পিড, পানি ছিটবো।
ওই পানি শিখবে। আচ্ছা দেখেন মোটামুটি কিন্তু একেবারে পাটায় বেটে ফেললাম।
পাগলা blender এর কাজ শেষ ভাই।
ও রে, দেখেন এই যে দেখেন একেবারে পাটায় বাটার মতো হয়ে গেছে, পানিও কিন্তু ঠিকঠাক।
এই দেখেন ভাই, দেখেন ভাই পাগলা blender এর কাজ শেষ।
দেন ঢালেন ঢালেন।
এই দেখেন, এই যে খুলে দিলাম, ঠিক আছে ভাই?
আচ্ছা
এই যে ভাই দেখেন,
এ রে, মানে দেখেন কত গোলা হলুদ, এক মাস চলে যাবে একটা সংসারে, কিন্তু এক মাস চলে যাবে এতগুলা হলুদ। দেখেন এই যে পাটায় বাটা, এইটা যদি পাটায় বাটতে দেন, যারা আসলে পাটায় বাটবে তারাই জানে কতটা কষ্টকর ব্যাপার।
দেখেন ভাই পাড়ায় পাড়া ভাই কতটা কষ্টকর। হ্যাঁ ভাই, এটাতে দিন দিন ক্ষয় হইতেই থাকবো ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে কোমরের হাড় তো দিন দিন ক্ষয় হতে থাকবে।
এটাকেই বলি পাগলা blender ভাই। এটার কাজ দেখে মাথা নষ্ট, যত লোক এটার কাজ দেখছে এটার মাথা নষ্ট ভাই।
আচ্ছা ভাই, এটার সাথে এটার সাথে জগ থাকবে কয়টা?
এটার সাথে জগ থাকবে দুইটা, এ একটা ঝক আর এ একটা ঝক, এই দুইটা ঝক থাকবে।
দুইটা জগ। হ্যাঁ দুইটা জগ থাকবে।
এটা হলো টু পয়েন্ট সেভেন লিটার, এটা হলো জিরো এইট লিটার, বুঝছেন ভাইয়া?
হ্যাঁ, কারণ গ্যারান্টি ওয়ারেন্টি আসেনি আবার।
এটার তো গ্যারান্টি ভাই, এটার কথা কইলে লাভ নেই, পাগলা তো পাগলে, পাগলার গ্যারান্টি দিতে আছে হলো গিয়া এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এক বছরের মধ্যে নষ্ট হবে এরকম একটা জমা দিবেন, এরকম একটা নিয়ে যাবেন নতুন।
নতুন। আচ্ছা
আর দশ বছরের মধ্যে ওয়ারেন্টি, দশ বছরের মধ্যে এই পাগলার কিছু হইব, মাথা নষ্ট হইব, আমার দ্বারা পাঠিয়ে দিবেন, সার্ভিসিং ফ্রি, এক টাকা লাগবে না।
মেড ইন পাকিস্তান নাকি ভাই?
মেড না না made in India, made in India, এক বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি, এক দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
O India, India, আচ্ছা ওকে,
আবার বলে দেই, নষ্ট হলে এই পুরা প্যাকেজটা আমাকে দিয়ে দিবেন, দিয়ে একটা নতুন নতুন নিয়ে যাবেন।
আচ্ছা নিয়ে যাবেন,
আর দশ বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি সার্ভিসিং করে পাঠিয়ে দিব, এক টাকাও লাগবে না, লাগবে না।
লাগবে না। আচ্ছা দেখেন দুইটা জিনিস দেখাইছে, একটা হলো ইলেকট্রিক চুলা আর একটা হচ্ছে blender, দুইটাই কিন্তু একেবারে তুফান জিনিস। আচ্ছা ভাই, এই যে একটা কিনলে সতেরোটা ফ্রি,
ভাই একটা কিনলে সতেরোটা ফ্রি, এটা একটু দেখাই আপনার, এটা একটু রাখিয়ে না ভাই, বুঝছেন?
একটু দেখেন ভাই।
এই যে ভাই, ঠিক আছে ভাই, দশ বছরের ওয়ারেন্টি, এক বছরের replacement guarantee, replacement এক বছরের মধ্যে নষ্ট হলে নতুন পিস দিব, নতুন পিস।
আচ্ছা উর্মি জাহান বলতেছে সত্যি কি দশ বছরের গ্যারান্টি দিবেন? replacement guarantee পাবেন এক বছরের। আচ্ছা
আর দশ বছরের মধ্যে কিছু হলে servicing free, full servicing free, warranty যেটাকে আমরা বলি।
ওকে ওকে, এই যে এই যে সবাই পাগল হয়ে গেছে ভাই যে একটা কিনলে সতেরোটা ফ্রি, এটা দেখান
যেমন হ্যাঁ ভাই, এই যে এই জিনিসটা আজকে যদি দাম বলতে পারে, লাস্ট সময় আসছি তো হয়তো আমাদের ভিডিও শেষ সময়, কেউ যদি এটার দাম বলতে পারে আজকে, এটাও একটা গিফট দিব।
এটা। হ্যাঁ হ্যাঁ, ব্লেন্ড
শুধু দাম বলবে, একটা শেয়ার একটা দাম, একটা শেয়ার একটা দাম।
এই লাইভ চলাকালীন
এ লাইভ চলাকালীন সময় একটা শেয়ার করবে, এটার প্রাইস বলবে, যদি মিলে যায় তাহলে এটার একটা পাবে, ঠিক আছে?
তো সঠিক দাম বলেও কিন্তু আপনারা জিতে নিতে পারবেন পুরস্কার।
সঠিক দাম বলতে হবে, জিতে নিতে পারবেন।
তো আপনাদের এক মিনিট সময় দিলাম, এক মিনিট সময়ের ভিতরে আপনারা অনুমান করেন যে এই পাগলা blender এর দাম কত হতে পারে। আচ্ছা এর মধ্যে দেখাবো আমরা এক পিস কিনলে সতেরো পিস
এই যে ভাই, এক পিস কিনলে সতেরো পিস ফ্রি। এই জিনিসটা দেখাই আগে, একটা পাইপ প্যান সিরামিক কুটিং এর চব্বিশ সিএম, একটা মিল প্যান সিরামিক কুটিং, এবং আপনার দেখেন এখানে ইন্ডাকশন বোতাম করা, পৃথিবীর যে কোনো দেশে চালাতে পারবে, যে কোনো চুলা, ইলেকট্রিক চুলা, কারেন্টের চুলা, লাকড়ির চুলা, লোহার চুলা, যার কোন চুলা আছে সব চুলা।
ফ্রাই প্যান। হ্যাঁ আচ্ছা চব্বিশ সিএম। আচ্ছা ভাই রান্নার পরিমাণটা বলেন। আচ্ছা
এটা একটা মিল প্যান, ঠিক আছে, দুধ দুধ কফি চা এটা করার জন্য, এটা হলো মাছ টাছ ভাজার জন্য, ভাজি টাজি করার জন্য।
একটা থাকবে মিল্ক প্যান।
আর এই কড়াইটা মাংস টাংস যদি পাকান, মাছ টাছ পাকান, পাকাতে পারবেন, কিন্তু ইন্ডাকশন বোতাম আপনি কিন্তু খেয়াল করবেন আগে ভাই, এটা ইন্ডাকশন বোতাম কিনা, সব চুলাতে চলবে কিনা।
ওকে আচ্ছা ইন্ডাকশন বোতাম।
কিন্তু মার্কেটে এখন আছে অনেক চুলাতে চলে না, শুধু এক ধরনের চুলাতে চলে, ওই ওটাও কিন্তু চলতেছে মার্কেটে।
হুম আচ্ছা
এটা আপনি ফলো করবেন যে সব চুলাতে চলবে কিনা, ইন্ডাকশন বোতাম।
ওকে ওকে
এই গেল একটা বাইশ সিএম, ঠিক আছে, কড়াই।
বাইশ সিএম
আর এই যে একটা, ঠিক আছে, ক্যাচারল, এটা হলো গিয়া ছাব্বিশ সিএম, এটা থেকে দেড় থেকে দুই কেজি পাকাতে পারেন।
ক্যাসেরোল। হ্যাঁ
আর মেড ইন কি জার্মানি ভাই, মেড ইন জার্মানি, এই যে লেখা আছে, এই যে ভাই লেখা আছে H N S company, made in Germany.
জার্মানি একেবারে লেখা আছে Germany,
আর এটার কালারটা, কালারটা দেখছেন, কালারটা দেখছেন বউ বউ কালার, বুঝছেন ভাই, নতুন বউ কালার, সেরকম জিনিস।
নতুন বউ কালার।
আপনি সিরামিক কুটিং এর জিনিস নিবেন, একদম লাইফ গ্যারান্টি ইউজ করবেন, বুঝছেন ভাই।
আচ্ছা ভাই এটার মধ্যে দুই কেজি পোলাও রান্না করা যাবে কিনা একজন জিজ্ঞেস করছে।
ভাই এটা দুই কেজি পাকাতে পারবেন না, এটাতে আপনি এক থেকে দেড় কেজি পাকাতে পারবেন, ঠিক আছে ভাইয়া।
পাকানো যাবে। হুম
আর এই হলো এই সেটটা, এই সেটটা যদি আজকে কিনেন তাহলে সতেরোটা আইটেম ফ্রি। প্রথম পাঁচটা একটা অ্যাফ্রন, আমার মা বোনেরা গা দিয়ে কাজ করবে, ময়লা লাগবে না এই অ্যাফ্রনটা, ঠিক আছে, রান্নাঘরের জন্য
অ্যাপ্রন, মানে অ্যাপ্রনটা হবে রান্নাঘরে রান্না করার জন্য, যাতে মানে গায়ে কালি না লাগে, এইরকম একটা ছবিতে দেওয়া আছে দেখেন, এরকম একটা অ্যাপ্রন পাবেন, এটা কিন্তু একেবারে ফ্রি।
কালি না লাগে, পানি না লাগে, হ্যাঁ অ্যাপ্রন পাবেন একদম ফ্রি। এবার আসেন, এটা ওয়াশ করবেন না, এই যে চারটা সোবা, ঠিক আছে, চারটা সোবা।
হ্যাঁ দেখেন ওয়াশ করার জন্য পাবেন চারটা ছোবা,
আবার এবার আসেন, আপনি মাছ পাকাবেন, কেক বানাবেন, তরকারি পাকাবেন, বা মানে হলুদ মরিচ ওটা মাপতে হয় না, এই যে কিনতে হবে না, আড়াইশো টাকা দামের জিনিস ফ্রি, মেজারমেন্ট কাপ, ঠিক আছে, নয় পিস লাগে, সব আছে, সব নয় পিস, নয় পিস।
মেজারমেন্ট কাপ, মানে যত সাইজের লাগে সবগুলা পেয়ে যাবেন। কয় পিস? এখানে নয় পিস,
তাহলে নয় আর চারে কত? নয় আর চারে হলো তেরো, এ এক পিস কত?
নয় আর চারে তেরো, হ্যাঁ পনেরো, না চোদ্দো হলো ভাই, চোদ্দো,
পনেরো। এবার আসেন, এই যে দুইটা কাঠি দিলাম, ঠিক আছে, এই যে কাঠি দিলাম দুইটা, এই দুইটা সহ সতেরোটা,
হ্যাঁ পনেরো আর দুইটা মানে ইয়া কাঠি না মানে খুন্তি, এই হচ্ছে আপনার সতেরো পিস।
মোট সতেরোটা, সতেরোটা খুন্তি, সতেরো পিস।
এই সতেরো পিস ভাই আলাদা কিনতে গেলে কত লাগতো?
এই সতেরো পিস আলাদা যদি কিনতে চান ভাই, এই দুইটা কাঠি দুইশো, এটা হলো আড়াইশো, কত হইলো?
হ্যাঁ তাহলে সাড়ে চারশো,
সাড়ে চারশো। এটা হইলো গিয়া একশো, কত হইলো?
একশো, সাড়ে পাঁচশো,
আর এটা হলো সাড়ে তিনশো।
সাড়ে পাঁচশো আর সাড়ে তিনশো, তাহলে হলো কত?
জি,
ছয়শো আর হলো তিনশো, নয়শো টাকা।
নয়শো টাকার গিফট ফ্রি।
এই সেভেন এই সেভেন পিস নিলেই,
আজকে এই সেভেন পিস সেটটা কিনলেই নয়শো টাকার গিফট ফ্রি এবং
মানে এই যে সেভেন পিস এইটা নিলেই হচ্ছে নয়শো টাকার জিনিস আপনারা একেবারে ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাবেন। আবার এটা যদি আপনি নেন, এই গিফট তো সাথে থাকবেই, সাথে অল বাংলাদেশে ডেলিভারি খরচ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, all Bangladesh delivery charge তো ফ্রি।
শুধু একটা না, আপনি যদি আজকে এই সেটটা কিনেন তাও অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি। আপনি যদি আজকে একটা blender টা কিনেন তাও অল বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা
আপনি যদি একটা প্রেসার কুকার কিনেন তাও অল বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে,
আপনি যদি একটা চুলা কিনেন তাও অল বাংলাদেশ ডেলিভারি ফ্রি। বুঝছেন ভাইয়া?
মানে যাই কিনেন
যাই কিনবেন আজকে, যাই কিনবেন অল বাংলাদেশ ডেলিভারি ফ্রি। বুঝছেন ভাই?
ফ্রি পাবেন।
ফ্রি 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 পাবেন, ফ্রি ফ্রি।
আচ্ছা এই হচ্ছে সতেরো পিস ফ্রি আছে আপনাদের।
কারণ ফ্রি দেওয়ার কারণ ভাই, ফ্রি দেওয়ার কারণটা আমি বলি আপনাকে।
হ্যাঁ
যেহেতু সামনে কোরবানি ঈদ, সবাই চাবে একটা বাসায় একটা সুন্দর জিনিস নেওয়ার জন্য, যাতে ইউজেবল, ইউজ করতে পারে।
হুম
এই জন্য আমি এই জিনিসটা আজকে সবাই দিয়ে দিব, একদম ডেলিভারি খরচ ফ্রি, লগে সতেরোটা আইটেম ফ্রি। বুঝছেন ভাই?
আচ্ছা
এটার দাম হলো মার্কেটে যদি আসেন ভাই, দাম কি বলবো ভাই?
বলেন বলেন।
বলি আপনাকে, এটা যদি মার্কেটে কিনতে আসেন, অনেকে বলতে পারে ভাই এটা ভাঙ্গা যাইব কিনা।
হুম
আমি আপনাকে বলি, এই যে ফেলে দিবেন, বুঝছেন ভাই, ফেলে দিবেন, ঠিক আছে, এই যে ফেলে দিবেন, ভেঙে গেলে আমার, ভেঙে গেলে আমার, বুঝছেন ভাই, এই যে ফেলে দিবেন, ভেঙে গেলে আমার, বুঝছেন ভাই, যদি ভাঙে তাহলে আমার, আমি ফেলে দিলাম, ভেঙে গেলে আমার, আপনিও বাসা নিয়ে ফালাবেন, ভাঙলে আমার আর না ভাঙলে আপনার।
আচ্ছা আচ্ছা দেখেন নর্মালি হাত থেকে। আচ্ছা
যদি ভাঙে তাহলে আপনি আমাকে রিটার্ন করে দিবেন, আমি একটা নতুন পাঠিয়ে দিব আপনাকে, বুঝছেন ভাই?
ওকে, আচ্ছা সেভেন পিস।
এটা হলো সেভেন পিস সেট। আমি আপনাকে বলি, এই সেটটা যদি কিনেন ভাই, এই সেটটা মার্কেটে আসলে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দাম।
এবার দামটা বলে দেন। হ্যাঁ স্বাভাবিক।
এই সেটটা যদি কিনেন, এই দেখেন ডিম বাঁচছি, কিছু হয় না, লাগছে কিচ্ছু লাগে না।
না না না,
এই সেটটা যদি কিনেন মার্কেটে আসলে চার হাজার সাড়ে চার হাজার রেট রেট। আর আমার কাছ থেকে কত নেবেন জানেন?
কত?
ডেলিভারি খরচ ফ্রি, সতেরোটা আইটেমও, এই যে সতেরোটা আইটেম একটু রাখলে উপরে ভাই, এই সতেরোটা আইটেমও ফ্রি।
হ্যাঁ, কত
দাম কত জানেন? আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো।
ভাই?
চার হাজারও না, পাঁচ হাজারও না, সাড়ে চার হাজারও না, দাম কত?
এই এই আটত্রিশশো টাকার মধ্যে এই সতেরোটা ফ্রি,
এই সতেরোটা ফ্রি আটত্রিশশো টাকার মধ্যে, আবার ডেলিভারি খরচও ফ্রি।
আবার ডেলিভারি খরচও ফ্রি।
ডেলিভারি খরচ আপনাকে হোম ডেলিভারি দিব একদম বাসায়।
আচ্ছা আচ্ছা
আপনার গ্রাম অঞ্চলে বাসায়, ইউনিয়নে, গ্রামে ফোন দিবেন, ঠিকানা দিবেন, আমার রাইডার আপনার বাসায় যাইব, মাল বুঝিয়ে দিব, তারপরে টাকা দিবেন। তবে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। যে কোনো প্রোডাক্ট কিনবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে বুঝিয়ে দিবেন। এটা এই যে ভাই আপনারা যারা নেওয়ার এটা একটু স্ক্রিনশট দেন।
ভাই, আজকে আজকে তো কারাকারি লাগবে দেখেন।
এই হইল গিয়া আটত্রিশশো টাকা ডেলিভারি খরচ ফ্রি, সাথে হইল গিয়া সতেরোটা আইটেম ফ্রি।
হ্যাঁ আচ্ছা, একটু একটু চিন্তা করেন যে আমরা যে লাইভগুলো করছি এর আগে, এটা কিন্তু সাড়ে চার হাজার টাকা এবং তেতাল্লিশশো টাকার নিচে কেউই দেয় নাই এবং সাথে কোনো ফ্রি পাওয়া যায় নাই।
না
আজকে কিন্তু সতেরোটা আইটেম ফ্রি, পাশাপাশি হচ্ছে দেখেন ডেলিভারি চার্জটাও ফ্রি, সব কিছু মিলে মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
ও এইবার না নিলে একবার ধরা।
এইবার না নিলে মিস ভাই, রাখলাম এটা।
আচ্ছা,
এবার এই যে পাগলা blender টা, পাগলা blender এ কমেন্ট করতে থাকেন সবাই, যদি কমেন্টে মিলে যায় আজকে একটা কমেন্ট একটা শেয়ার, লাইভ চা থাকা চলাকালীন অবস্থায় একটা কমেন্ট একটা শেয়ার,
পাগলা blender টা, হ্যাঁ সঠিক সঠিক দাম যদি বলতে পারেন তাহলে কিন্তু আপনারা পাবেন হচ্ছে এইটাই blender টাই পেয়ে যাবেন।
blender টা গিফট করে দিব।
আচ্ছা, এক মিনিট সময় দিলাম, আপনারা কমেন্ট করতে থাকেন।
কমেন্ট করতে থাকেন। এবার আসেন এই যে চুলাটা, এই চুলাটা হলো দুইটা চুলা, একটা হলো কালো গোড়া, একটা হলো সাদা গোড়া।
এখন চুলাতে, হ্যাঁ
এটা হলো সিলভার কাস্টের ভাই, সিলভার কাস্ট।
সাদা গোড়া সিলভার ক্র্যাশ।
এটাতে আপনি লোহা, দস্তা, তামা, আপনার বাসায় যা আছে তা, মাটির পাতিল আছে, এটাতে ইউজ করতে পারবেন। সারা মাসে মা বিল আসবে হলো আড়াইশো থেকে তিনশো টাকা ইনভার্টার সহকারে।
আচ্ছা, ইনভার্টার সহকারে,
এটা যদি আপনি মার্কেটে আসেন পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দাম ভাই, এটা কিন্তু হাসর কথা না, অরিজিনাল কথা।
হ্যাঁ আচ্ছা,
পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা, তাও আপনাকে দেয় কিনা সন্দেহ আছে, আমি হোলসেলার দেখে বললাম। যদি এটা কেউ নেন চার হাজার পাঁচশো টাকা ডেলিভারি খরচ অল বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ
কত দাম?
চার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো অল বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি, এবং ভলিউম সিস্টেম, ভলিউম টাচ দুইটাই, ঠিক আছে, টাচ দুইটাই।
আচ্ছা,
এবং গেলাম, এবার আসেন এই যে এই কালো চুলাটা, এই কালো চুলাটাও যদি আপনি নেন তাহলে চার হাজার পাঁচশো টাকা ডেলিভারি খরচ অল বাংলাদেশ ফ্রি। এবার আসেন, এটার দাম কি কেউ কিছু কইছে ভাই?
হুম অনেকেই বলছে।
কমেন্ট করে থাকেন, একটা করে কমেন্ট একটা করে শেয়ার, এটা যদি আজকে মিলে যায় তাহলে গিফট পাবেন। এইবার আসেন ভাই, এটা এই যে প্রেসার কুকার, এটা কিন্তু কুরবানি ঈদে খুব মানে সুপার ডুপার হিট, কারণ এটা লাগবে একটা।
আচ্ছা, প্রেসার কুকার, মানে অল্প অল্প সময়ে রান্না করার জন্য।
যদি মাংস মাংস পাকাতে চান দশ মিনিটের মধ্যে, আট মিনিটের মধ্যে, তাহলে এরকম একটা প্রেসার কুকার আপনার লাগবেই।
আচ্ছা,
এটা হলো কেয়াম কোম্পানি, এটা হলো সাড়ে ছয় লিটার, এটার ওয়েট আছে আড়াই থেকে তিন কেজি।
হুম
আর এটা হলো গিয়ে আপনার সাড়ে পাঁচ লিটার, এটারও ওয়েট আছে তিন কেজির মতো, ঠিক আছে।
হুম হুম হুম
আপনি যদি এটা নিতে চান এই দুইটা মাল, যে যার যেটা লাগবে, এটা হলো সাড়ে ছয় লিটার, এটা হলো সাড়ে পাঁচ লিটার, এটা হলো ওয়ান টাচ।
আচ্ছা,
সবাই তো দেখিয়ে দেয়, আমি একটু দেখিয়ে দিই, এই জি এই টান দিছেন খুলে গেছে। লক কটা? এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়।
হুম,
আবার এই রবারটা দেখেন কত হেভি, এই জি টাইনও শেষ করতে পারবেন না, দেখছেন টানও ইয়া করতে পারবেন না এই রবারটা।
অনেক অনেক মোটা। আচ্ছা আচ্ছা,
আর এই ইয়াটার কি জানি বলে কয়, এই প্রেসার কুকারটা ভিতরে একটু দেখেন, দেখছেন গ্লেজি।
দেখেন অনেক গ্লেজি। হ্যাঁ,
এবং এটা আপনাকে দেখেন থ্রি জিরো ফুড গ্রেড।
আচ্ছা, ফুড গ্রেডের।
আপনারা যারা এসএস সম্বন্ধে আইডিয়া আছে, স্টেনলেস স্টিল সম্বন্ধে, থ্রি জিরো ফোর গ্রেড হলো সর্বোচ্চ স্টিল ভালো এবং ফুড গ্রেড, এটাতে কিচ্ছু হবে না। তবে এটার গ্যারান্টি আসে একশো বছর।
হুম,
যদি জং ধরাইতে পারেন একশো বছরের মধ্যে জমা দিবেন, নতুন নতুন লিয়ে যাবেন।
আচ্ছা, রিপন রিপন মাতবর বলছে যে আমরা অনলাইনে কেনা করি কেনাকাটা করি, অ্যাডভান্স লাগে না, আপনারা কেন অ্যাডভান্স চান?
আর ভাই আমরা ঠিক আছে আপনার কথা, আমাদের অ্যাডভান্স লাগে না, সবার ঠেলাই ঠিক ঠিক, কিন্তু কিছু কিছু কাস্টমার আছে ভাই মাল নেওয়ার পরে আর রিসিভ করে না, সে মনে করে যে এটা তো আনছে দোকানদার, তাহলে আমাদের আমাদের তো লস ভাই।
হুম হুম, হ্যাঁ,
এই জন্য আমরা একটা বুকিং মানি নিবে পাঁচশো টাকা দিবেন অ্যাডভান্স, তারপরে বাদ বাকি মাল পাওয়ার পরে দিবেন। হ্যাঁ বলতে পারেন ভাই নিয়ে যদি আপনি না দেন, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করার আগে আমি লাইভ করছি, আমার চেহারা ঠিক আছে কিনা, আমার এরকম দোকান আছে কিনা, আমার মাল আছে কিনা, যখন আপনি ভিডিও কল দিবেন যদি প্রতারক হয় তারা ভিডিও কল ধরবে না, আর যদি অরিজিনাল ব্যবসায়ী হয় তাহলে আপনার ভিডিও কল ধরবে, আপনার সাথে কথা বলবে।
হুম
আর আমরা এখানে কোটি টাকার বাই বিজনেস করি, আপনার পাঁচশো টাকা মাইরা দেওয়ার মতো না, যেটা মানে কথাটা বললে বড় কথা হয়ে যায়, পাঁচশো টাকা সকালবেলা নাস্তা নামবো, ঠিক আছে ভাইয়া।
হুম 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 হুম,
এখন আপনি যদি নিতে চান পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে পরে দিবেন।
ওকে,
আর এই যে লকটা ভাই, এখানে একটা এরো চিহ্ন আছে, এখানে একটা এরো চিহ্ন আছে, এই যে এরো চিহ্ন দিয়ে বসিয়ে দিবেন।
সিম্পল।
এই যে ভাই অফ হয়ে গেছে, ঠিক আছে ভাই।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটা হলো সাড়ে ছয় লিটার, এটার দাম হলো গিয়া কমু ভাই মার্কেটে আসলে তো সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা, কিন্তু আজকে তো ধামাকা দিব বলছি, ধামাকা বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ ডেলিভারি খরচ ফ্রি, সাড়ে ছয় লিটার বত্রিশশো টাকা, সাড়ে পাঁচ লিটার ডেলিভারি ফ্রি, বুঝছেন ভাই?
কোন? হ্যাঁ, মাত্র বত্রিশশো পঞ্চাশ। ওকে, আচ্ছা,
যেটাই নেবেন ডেলিভারি ফ্রি। আজকে হলো গিয়া ঈদ ধামাকা অফার, কোরবানি ঈদের ধামাকা অফার, যেটাই কিনবেন আমার এখান থেকে ডেলিভারি খরচ ফ্রি। আর বিশেষ করে সেভেন পিস কিনলে সতেরোটা আইটেম ফ্রি। আবার একটু বলি, সেভেন পিসের সাথে যদি একটা আইটেম কেউ কিনতে চান, সেভেন পিস মনে করেন বাদ দিলেন, আপনি একটা blender একটা চুলা নিলেন, একটা প্রেসার কুকার একটা চুলা নিলেন, তাইলে সতেরোটা আইটেম ফ্রি।
হুম, মানে
যে কোনো দুইটা আইটেম কিনলে সতেরোটা আইটেম ফ্রি, যান।
সেভেন পিস ছাড়া আর যে কোনো দুইটা আইটেম একসাথে নিলেও ওই সতেরো পিস
হ্যাঁ, যে কোনো দুইটা আইটেম কিনলেও সতেরো পিস ফ্রি, সতেরো পিস ফ্রি, ডেলিভারি খরচও ফ্রি, ফ্রি, বুঝছেন ভাইয়া?
ফ্রি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তাহলে দাম বলছেন প্রেসার কুকারের?
প্রেসার কুকারের দাম হলো বত্রিশশো পঞ্চাশ, ডেলিভারি খরচ ফ্রি, বত্রিশশো টাকা ডেলিভারি খরচ ফ্রি।
আচ্ছা, ওকে,
পাঁচ হাজার চার হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি, চার হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি। এবার আসেন আপনার blender এ।
এইবার blender এ।
blender এ আমি বলছিলাম যদি কারো দামের সাথে মিলে তাহলে কিন্তু এই blender একটা ফ্রি দিব ভাই।
হ্যাঁ, আচ্ছা, এইটা।
এই জি ঠিক আছে ভাই।
আচ্ছা দেখি এখন blender এর দামটা কত দেন।
blender এর দামটা আমি আপনাকে বলি, এই blender টা যে নিবেন আমার কাছ থেকে, এটা মার্কেটে সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার টাকা দাম চাইছে সবাই, ঠিক আছে।
এই blender এর দাম কিন্তু অনেকে জানে। হ্যাঁ হ্যাঁ,
এই blender এর দাম রাখবো হলো ছয় হাজার একশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি, খরচও ফ্রি, ছয় হাজার একশো ডেলিভারি খরচ ফ্রি, বুঝছেন ভাইয়া?
আবার ডেলিভারি খরচটাও ফ্রি। ওয়াও, আচ্ছা
এরকম ধামাকা কেউ কেউ দিবে না ভাই, এটা কিন্তু ধামাকার উপরে ধামাকা। খালি কোরবানি ঈদ সামনে, আমি চাচ্ছি যে ভাইয়ের ভিউয়ার্স যারা আছে তারা একটা করে প্রোডাক্ট আমার কাছ দিয়ে কিনুক, এখন ডেলিভারি ফ্রি করে দিছি এই জন্য, বুঝছেন ভাই?
নিয়ে নেই। আচ্ছা আজকে কিন্তু সবই আসলে একেবারে পাইকারি দাম, আপনারা যাচাই করে দেখে তারপরে অর্ডার করবেন।
আর
আচ্ছা আপনার যদি মনে হয় যে না দাম বেশি মনে হলে আপনারা যাচাই করবেন, অসুবিধা নাই, আমি বলবো যাচাই করে নেওয়াই ভালো। আর যদি কমে, এর থেকে কমে কোথাও না পান তাহলে আপনারা এখান থেকে নিতে পারেন।
ভাই এই যে আমি আপনাকে বলে দিই, এই যে এটা হলো এস এন এস কোম্পানি, এই যে দেখেন ভাই এইচ এন এস কোম্পানি, ঠিক আছে, cooking set নন স্টিক, এই যে জার্মানি, দেখছেন ভাই জার্মানি কোয়ালিটি, এখানে লেখা আছে চব্বিশ বাইশ আঠারো চব্বিশ, এই যে লেখা আছে ইন্ডাকশন বুতাম, আপনি লেখা দেখবেন যে ইন্ডাকশন বুতাম আছে কিনা।
হ্যাঁ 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 ইন্ডাকশন বোতাম।
যদি আপনি শুধু ক্লাসিক নেন, ক্লাসিক নিলে আমার দ্বারা কম আছে, বুঝছেন ভাই, কিন্তু ইন্ডাকশন বুতাম নেবেন, লাইফ গ্যারান্টি ইউজ করবেন, আপনার খাবার পোড়া লাগবে না, কোনো সমস্যা হবে না, বুঝছেন ভাই।
আচ্ছা ওকে, তাইলে লুটে পুটে নিয়ে নেন। আজকে কিন্তু ভাই কুরবানির একটা বিশাল অফার দিয়ে দিছে একেবারে কম দামের মধ্যে। তো একটু পর আরেকটা লাইভে যাবো, ওই লাইভে কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো সবাই
ভাই যদি কেউ আসতে চান আমার দোকানে সরাসরি, তাহলে বর্ণ এন্টারপ্রাইজ, দোকান নম্বর ছয়, গলি নম্বর সাত, new super market, new market, Dhaka.
দোকানে সরাসরি।
এটা কিন্তু আপনি মনে করেন না দুই চার পাঁচ বছরের নিউ মার্কেট কিন্তু আমার আমল, আমার আমার আগেও, বুঝছেন ভাই, যারা ওই যে মানে তিপ্পান্ন সাল চপ্পান্ন সাল আসলে তখন থেকে মানে তিয়াত্তর সাল তখন থেকে নিউ মার্কেট।
হুম হুম হুম
এটা আমাদের যদি আপনি অনলাইনে নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার আছে, এই নাম্বারগুলোতে মানে নক দিবেন এবং বিকাশ নাম্বার আছে, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, মাল পাওয়ার পরে বাদ বাকি টাকা দিয়ে দিবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় হোম ডেলিভারি হবে।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবা ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।